বাংলাদেশের উত্তরের মাঝামাঝি, যেখানে যমুনার শাখা নদী ছড়িয়ে আছে মাদারগঞ্জের মাঠে আর মেলান্দহের মাটিতে, এখনো শোনা যায় পুরনো রাজনৈতিক মিছিলের প্রতিধ্বনি। সেই জনপদই হল জামালপুর-৩। একসময় বিএনপির সবচেয়ে শক্ত ঘাঁটি ছিল এই এলাকা। পরে দীর্ঘশ্বাসের মতো বদলে গেছে সবকিছু। আওয়ামী লীগের ১৪ বছরের ক্ষমতাকাল আসনটিকে পরিণত করেছে একচেটিয়া নিয়ন্ত্রণের প্রতীকীতে। কিন্তু সময় বদলেছে। এবার আওয়ামী লীগ নেই মাঠে, নেই তাদের প্রচারণা, নেই তাদের সাংগঠনিক প্রদর্শন। ফলাফল, জামালপুর-৩ পরিণত হয়েছে এক অস্থির, উত্তপ্ত, বিভক্ত এবং অনিশ্চিত নির্বাচনী যুদ্ধভূমিতে। এই পর্বে আমরা দেখব যোগ্য প্রার্থী দিতে না পারলে কেন বিএনপি নিজের ঘাঁটিতেই পরাজয়ের শঙ্কায়। দেখব কিভাবে হঠাৎ ঘোষিত প্রার্থিতা, মনোনয়ন যুদ্ধ এবং আভ্যন্তরীণ কোন্দল মাঠের গতিবিধি বদলে দিচ্ছে। আর দেখব এই আসনে কেন গণতন্ত্রের প্রত্যাবর্তন স্লোগানের চেয়েও বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে বিএনপির নিজের ঘরের ঐক্য। জামালপুর-৩ মেলান্দহ ও মাদারগঞ্জের সমন্বয়ে গঠিত ১৪০ নম্বর আসন। ভোটার সংখ্যা এখানে ৫ লাখেরও বেশি। দীর্ঘদিন ধরে এই জনপদের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগই ছিল প্রভাবশালী শক্তি। আটবার জয় তার প্রমাণ। তবে ২০২৬ সালের নির্বাচনে সেই সমীকরণ একেবারে অনুপস্থিত। সরকারি দল নির্বাচনমুখী না হওয়ায় এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা এখন বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ এবং আরো কয়েকটি ছোট দলের মধ্যে। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় চরিত্র, সব আলোচনার কেন্দ্রবিন্দু বিএনপি। বলা যায়, বিএনপি যদি পারে এই আসনটি আবারও তাদের ঘরে ফেরাতে পারে, আর না পারলে দলের ভেতরের লড়াই হবে তাদের পরাজয়ের প্রধান কারণ। মাঠ পর্যায়ে অনুসন্ধান করলে বারবার একটি নামই ঘুরে ফিরে আসে, মোস্তাফিজুর রহমান বাবুল। তুখোড় ছাত্রনেতা, ৮৯ সালে ছাত্র ইউনিয়নের সভাপতি, পরে বাম রাজনীতি থেকে বিএনপিতে আসা। ২০০১ সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে প্রথম আলোচনায়, ২০০৮ সালে ধানের শীষ প্রতীকে লড়াই করেও তৃণমূল ধরে রাখা। আর সবচেয়ে বড় বিষয়, গত ১৭ বছর ধরে কারাবরণ, নির্যাতন, সরকারি চাপে থাকা সত্ত্বেও সংগঠনের পাশে থাকা। মেলান্দহ মাদারগঞ্জের ৩টি পৌরসভা, ১৮টি ইউনিয়ন, যেখানেই গিয়ে কথা বলা হোক একটি বাক্যই বেশি শোনা যায়, দল কঠিন সময় যে পাশে থাকে, জনগণ ভোটের সময় তাকে ভুলে না। এই অনুভূতি বাবুলের পক্ষে বড় পুঁজি, কিন্তু রাজনীতি কখনো সরল রেখায় চলে না। মাঠে যখন মুস্তাফিজুর রহমান বাবুলের জনপ্রিয়তা ফুলে ফেঁপে উঠছে, ঠিক তখনই আরেক তরুণ নেতা সাদিকুর রহমান সিদ্দিকী শুভ হঠাৎ করেই ঘোষণা দিলেন নিজের প্রার্থিতার। ঘোষেরপাড়া ইউনিয়নের স্কুল মাঠে দাঁড়িয়ে তিনি বললেন, দেশ এখন তারুণ্যের হাতে নেতৃত্ব দেখতে চায়, আমার উপর আস্থা রাখুন।
তারুণ্য, পরিবারগত রাজনৈতিক ঐতিহ্য, নতুন প্রজন্মের ভোট, এসব মিলিয়ে শুভর প্রার্থিতা মাঠে এক নতুন উত্তেজনা তৈরি করেছে, কিন্তু একই সাথে তৈরি করেছে বিভাজন। এই আসনে বিএনপির সমস্যা একটাই, দল যখন ঐক্য খুঁজছে, নেতারা তখন মনোনয়ন যুদ্ধে ব্যস্ত। প্রার্থী হতে চান এক ডজনেরও বেশি নেতা, এক একজনের আলাদা অনুসারী, আলাদা বার্তা, আলাদা পোস্টার, আলাদা রোড শো। এসবের মাঝে ঘটেছে সবচেয়ে উদ্বেগজনক ঘটনা, সমর্থকদের উপর হামলা। ১৬ অক্টোবর রাতে সিদ্দিকী শুভর কর্মীদের উপর হামলার অভিযোগ ওঠে প্রতিপক্ষের উপর, যা সরাসরি নির্দেশ করে জামালপুর-৩-এ ভোটের আগে বিএনপি নিজের সাথেই যুদ্ধ করছে। মাঠের অনেক নেতাকর্মী মুখ খুলে বলছেন, যোগ্যতা না দেখে যাকে তাকে প্রার্থী হতে দিলে শেষমেশ ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। বিভেদ বাড়লে ভোটাররা বিভ্রান্ত হবে আর সুযোগ নেবে অন্য দলগুলো। বিএনপির হাইকমান্ড নীরব নয়। জেলা সভাপতি ও সাধারণ সম্পাদক স্পষ্ট নির্দেশ দিয়েছেন, অন্য দলের লোকজনকে বিএনপির কর্মসূচিতে ঢোকানো যাবে না। কারণ অভিযোগ উঠছে দীর্ঘদিন মাঠে ছিল না এমন অনেকেই এখন হঠাৎ মনোনয়ন প্রত্যাশী হয়ে প্রবল তৎপরতা দেখাচ্ছে। এই পরিস্থিতি শুধু বিভক্ত করছে না, সংগঠনকে দুর্বলও করছে। যেখানে বিএনপি ঐক্যহীন, সেখানে বিকল্প দলগুলো দ্রুত মাঠ দখল করছে। জামায়াতে ইসলামী তাদের একক প্রার্থী অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান আজাদীকে নিয়ে নিয়মিত প্রচারে। গণ অধিকার পরিষদ, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত সব মিলিয়ে অন্তত ৭টি প্রার্থী সারাক্ষণ মাঠে ঘুরছেন। এদের কেউ হয়তো জেতার অবস্থায় নেই, কিন্তু যদি বিএনপি বিভক্ত থাকে তাহলে এদের প্রত্যেকেই ভোট কেটে সমীকরণ বদলে দিতে পারে। আর এই আশঙ্কাই এখন বিএনপির বড় দুশ্চিন্তা। রাজনীতি সংখ্যার খেলা, কিন্তু তার চেয়েও বড় খেলা ঐক্যের। এই আসনে এখন প্রধান প্রতিদ্বন্দ্বিতা বিএনপির সাথে অন্য কারো নয়, বিএনপির সাথে বিএনপির। যদি বাবুলের মতো মাঠ পরীক্ষিত নেতাকে মনোনয়ন দেয়া হয় তাহলে আসন পুনরুদ্ধারের সম্ভাবনা প্রবল। কিন্তু যদি বিভাজন আগের মতোই বাড়তে থাকে তাহলে ইতিহাসের পুনরাবৃত্তি আবারও ঘটবে। আর সেই সুযোগ কাজে লাগাবে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন অথবা বিকল্প কোনো রাজনৈতিক শক্তি। জামালপুর ৩-এর ভোটের ফল নির্ভর করবে কে প্রার্থী হলো তার উপর নয়, বিএনপি এক হলো কিনা তার উপর। জামালপুর-৩ আসনের রাজনৈতিক গল্পটি অনেকটা উত্তাল নদীর মতো, যেখানে স্রোতের দিক প্রতিদিন বদলায়। কখনো ইতিহাসের ধারায় বিএনপি এগিয়ে যায়, কখনো অভ্যন্তরীণ বিভেদে পিছিয়ে পড়ে। কিন্তু একটি সত্য অপরিবর্তিত, এই আসনের ভোটাররা নেতৃত্ব চায়, দৃঢ়তা চায় এবং চায় এমন কাউকে যে কঠিন সময়েও পাশে থাকে। 300 আসন সিরিজে আমরা এক একটি আসনের গল্প তুলে ধরি, মানুষ, রাজনীতি, বিভাজন, স্বপ্ন এবং সম্ভাবনার গল্প। জামালপুর-৩ আমাদের শিখিয়ে দেয়, নেতা যত জনপ্রিয় হন, দল বিভক্ত হলে ভোটের মাঠে বিস্ময় ছাড়া কিছু থাকে না।
পরবর্তী পর্বে আমরা যাব আরেকটি উত্তপ্ত নির্বাচনী জনপদে, দেখব সেখানে কে এগিয়ে, কার গণভিত্তি মজবুত আর কোথায় লুকিয়ে আছে আগামী নির্বাচনের বড় মোড়। আমাদের সঙ্গে থাকুন। এটাই 300 আসন, যেখানে প্রতিটি আসনই একটি আলাদা গল্প, একটি আলাদা বাংলাদেশ।